কি ভাবছেন, এগুলো আবার কোন ঠাকুরের মূর্তি? এনারা কোনো ঠাকুর নন, এনারা হলেন শৈব আচার্য। প্রাচীন বঙ্গদেশে এককালে শৈব সিদ্ধান্তিক বা শৈব গমপন্থী আচার্যদের প্রবল প্রভাব ছিল। প্রাচীন দেবীকোট বা বর্তমান দক্ষিণ দিনাজপুরের বানগড় সহ বঙ্গদেশের বহু স্থানে বড় বড় শৈব মঠ ছিল, যেখানে এই আচার্যগণ সাধনা করতেন। মঠের আচার্যদের নামের সঙ্গে শিব শব্দটি ব্যবহার করা হতো, যেমন বিদ্যাশিব, ধর্মশিব, ইন্দ্রশিব, মূর্তিশিব ইত্যাদি। মত্তময়ূর নামে পরিচিত এই শৈব সম্প্রদায়ের উৎপত্তি হয়েছিল মহামুনি দুর্বাসার থেকে। দক্ষিণ দিনাজপুরে পাওয়া বানগড় প্রশস্তি থেকে জানা যায়, এখানে শৈব গমপন্থীদের সিদ্ধান্তিক মঠ ছিল। সেই মঠের বেশ কয়েকজন আচার্য পালবংশীয় রাজাদের রাজগুরুর পদেও আসীন ছিলেন। সেই সব শৈব মঠ, সেখানকার আচার্যদের অবদান সবাই কালপ্রভাবে বিস্মৃতির অতলে। সেই প্রাচীন গৌরবের ইতিহাস পুরনো বইয়ের ছেঁড়া পাতার মতো ছড়িয়ে গেছে দূর দূরান্তে। অনেক হাতড়িয়ে এখনো পর্যন্ত এই তিনজন শৈব আচার্যকে খুঁজে বের করতে পেরেছি আমরা। তিনজনের অবস্থান ম্যাপের তিন প্রান্তে। বাঁদিকের ছবিটি পশ্চিম মেদিনীপুর দাতানের, মাঝের ছবিটি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট ও ডান দিকের ছবিটি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার বারিপদার তোলা। আপাত দৃষ্টিতে সম্পর্কহীন মনে হতে পারে, তবে শৈব আচার্যদের এই ভগ্ন মূর্তিগুলি অতীতের এক ভয়াবহ সময়ের কথা আমাদের মনে করিয়ে দেয়। সেই সময় এক মারাত্মক অভিঘাতে বদলে গিয়েছিল প্রাচীন বাংলার জাতি, ধর্ম, সমাজ সবকিছু। কোন অভিঘাতের কথা বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই।